আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
স্যার সবার নাম কইলে অসুবিধা, নাম কারো না বলিয়া। হ্যাঁ,
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মুসলিমিন ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আজকের এই মহতি একটি সভায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক অনেক ধন্য মনে করছি।
পিছনে ওই সাংবাদিকদের পানি দেন।
আমার প্রিয় ভাজন হযরত আল্লাম মাওলানা মাহবুবুর রহমান সাহেব, যিনি আমি ছাত্র জীবন থেকে যাকে চিনতাম, তার এই সংগ্রাম তখন থেকেই আজ অবধি তিনি এই সংগ্রাম নিয়ে আছেন। এই বাংলাদেশে মুসলমানদেরকে নিয়ে চিন্তা করেন, আলিম ওলামাদেরকে চিন্তা করেন। আজকে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিদগ্ধ ওলামাদের মধ্যে যিনি এই বাংলার দিকপাল হিসেবে বিবেচিত আমাদের কাছে হযরতুল আল্লামা কফিলউদ্দিন সালিহি সাহেব সহ প্রিন্সিপাল মোকামিয়া দরবার শরীফের পীর সাহেব শাহ মাহমুদুর রহমান সাহেব সহ অসংখ্য আলিম ওলামারা উপস্থিত হয়েছেন।
মাহমুদুল হাসান।
তো আমাকেও আসতে বলা হয়েছে। আমি বিষয়গুলো একান্তভাবে ঘনিষ্ঠভাবে দেখেছি। আমরা এর সমস্ত বিষয়ের সঙ্গেই একমত যে বাংলাদেশ শিক্ষা উন্নয়ন, শিক্ষা থাকলেই উন্নয়ন হবে। আমার মনে হয় শিক্ষার সমস্যা আছে এখানে, শিক্ষারও অনেক সমস্যা আছে। আমরা কি হিন্দু ধর্ম শিখব না মুসলিম ধর্ম শিখব? আমরা কি আমাদের সালফে সালিহিনের আকীদাগুলো ধরে রাখবো নাকি নতুন নতুন তত্ত্ব শিখব? আমরা কি শিখবো? এখানেও আমাদের অনেক সমস্যা আছে। এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করতেছেন, আমাদের বক্তব্য থাকবে আমরা যেন এগুলো আরো পরিষ্কার করি এবং আমরা যেন এই দেশে মুসলমানদের প্রকৃত আকীদা, বিশ্বাস, নিয়ম নীতিগুলো পূর্বের মতো আরো উজ্জীবিত করতে পারি, সেইভাবে যেন আমরা এখানে থাকতে পারি। আজকে আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন কিনা সেখানেও সমস্যা, কারণ আমরা আমাদের পরিবেশ তৈরি করতে পারছি না। আমি এর সঙ্গে পূর্ণ একমত। এখানকার যতগুলো বিষয়গুলো আছে, আমি একটি বিষয় যুক্ত করতে চাই, তা হলো আমাদের পরিবেশগত বিষয়। আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে কোনো পরিবেশ নাই, আমার মাদ্রাসায়ও পরিবেশ নাই। আমি দেখি শিক্ষক শিক্ষয়িত্রী একসাথে বসে থাকে মাদ্রাসায়, লা আমরা যেটা কখনো কল্পনাও করতে পারিনি, আজকে সেগুলো হচ্ছে আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে। তো এখন মাদ্রাসার যে স্বকীয়তা, মাদ্রাসার যে প্রকৃত একটা মাদ্রাসা, আল্লাহ পাবার একটা উপযুক্ত স্থান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা, তার ঘর, এগুলো তো এখন নাই আসলে। এগুলো পুনরায় চিন্তা করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা আমাদের একান্ত দরকার, তবে ওই ইবতেদায়ী মাদ্রাসা দরকার যেই ইবতেদায়ী মাদ্রাসার মধ্য দিয়ে আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নিয়ম নীতি অনুসরণ করে যেই শিক্ষা হবে ওইটা হওয়া দরকার। কিন্তু মাদ্রাসা হবে কিন্তু শিক্ষার কার্যক্রম হবে না, কারিকুলাম হবে না, অন্য তত্ত্ব আনবে, অন্য শিক্ষানীতি এনে ঢুকাবে, আলিম হবে কিন্তু প্রকৃত আলিমের সুরত সিরত কিছুই থাকবে না, তাহলে আমাদের কি আমরা পাবো? এখানে আমার খুব চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। হযরত আলিম ওলামাগণ, আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি আবারও ধন্যবাদ জানাবো আমার প্রিয় হযরতুল আল্লাহ মাওলানা মাহবুবুর রহমান সাহেবকে। তিনি রিটায়ার করার পরেও আমাদেরকে নিয়ে ভাবেন, এই দেশকে নিয়ে ভাবেন। আমি খুব খুশি এই ধরনের একটি অনুষ্ঠানে আসতে পারার জন্যে, এবং প্রত্যেকটা উপজেলা এবং জেলায় তিনি যেন আহ্বান করেন, আমরা প্রত্যেকটা জেলায় এগুলোকে আরো সুন্দরভাবে আমরা এগুলোকে আঞ্জাম দেওয়ার জন্য এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এর সঙ্গে পূর্ণ একাত্মতা প্রকাশ করে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।